আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওর মূলত টপিক হচ্ছে ফেসবুক মানে গণহারে মানে অনেক প্রোফাইল এবং পেজকে রিস্ট্রাকশন মেরেছে এবং রিমুভ করে দিয়েছে পুরো। তো যাদের অ্যাকাউন্ট অলরেডি রিমুভ হয়ে গেছে সেই বিষয়ের উপরেই আজকে আমার ভিডিওটা, মানে কিভাবে অ্যাকাউন্ট রিকভার করা যায়। এবং তার সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যে ফেসবুকটার সঙ্গে মানে ফ্রি ফায়ার আইডি বাইন্ড ছিল, অর্থাৎ লিঙ্ক ছিল, সেই ফ্রি ফায়ার অ্যাকাউন্টটাকে কিভাবে রিকভার করা যায়। কারণ ফেসবুক লগ ইন না হলে সেই ফ্রি ফায়ার আইডি আর একবার লগ আউট হয়ে গেলে সেটা আর ঘুরে পাওয়া যাবে না। সেই বিষয়ের উপরেই ভিডিওটা। তা এই সলিউশন আমার জানা আছে, যদি কেউ ইন্টারেস্ট বোধ করেন যে হ্যাঁ আপনার প্রয়োজন অ্যাকাউন্ট রিকভার করা, তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ভিডিওটাকে রেসপন্ড করবেন, তাহলে আমি আমার নেক্সট পার্টে এই পুরো ভিডিওটা বানিয়ে দেব। আপাতত এটুকুই। যদি কারো থাকে সমস্যা অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন, টাটা।